মধ্যপ্রাচ্যের উত্তাল রাজনীতির এক নাটকীয় মোড়ে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের উপর এমন এক পাল্টা হামলা চালিয়েছে যা কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর আগ্রাসনের জবাবে এবার ইসরায়েলের পরমাণু শক্তিসম্পন্ন ঘাঁটিতে আঘাত হেনেছে ইয়েমেনের পক্ষ থেকে চালানো বিশেষ অপারেশন। বিশেষ এই অভিযানের লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সেনাঘাঁটি, BallisticMissile সংরক্ষণাগার এবং পরমাণু শক্তি কেন্দ্রিক স্থাপনা। আরজুত অঞ্চলের SadotMikha বিমান ঘাঁটিতে আছড়ে পড়েছে ইয়েমেনের উন্নত Palestine 2 HyperSonicMissile. একই সঙ্গে বেনগরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ক্লোন অঞ্চলের সামরিক স্থাপনাতেও ভয়াবহ ড্রোন ও BallisticMissile হামলা চালানো হয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার তথ্য মতে, SadotMikha ঘাঁটিতে সংরক্ষিত ছিল জেরিকো নামের পরমাণু সক্ষম ক্ষেপণাস্ত্র, যার উপর হামলার ফলে ইসরায়েলি প্রতিরক্ষার ব্যবস্থায় নেমে এসেছে এক নজিরবিহীন আতঙ্ক। একই দিনের তাণ্ডব। রবিবার দিনভর ইসরায়েলের আকাশ জুড়ে ঘন ঘন বাজতে থাকে সতর্কতা সাইরেন। লাখ লাখ মানুষ ছুটে যায় মাটির নিচের আশ্রয়কেন্দ্রে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, একদিনে এত সংখ্যক নাগরিকের আশ্রয়কেন্দ্রে যাওয়ার ঘটনা এর আগে কখনো ঘটেনি। যুক্তরাষ্ট্র ও Trump এর হুমকি। এই ঘটনার পর হোয়াইট হাউস থেকে প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুমকি দিয়েছেন, ইসরায়েল ও লোহিত সাগরে হামলা বন্ধ না করলে ইয়েমেনি প্রতিরোধকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। তবে বাস্তবতা হলো, লোহিত সাগর ও আরব সাগরের উপর 2 বছর ধরে কার্যত নিয়ন্ত্রণ ধরে রেখেছে ইয়েমেন। সেখানে শতাধিক পশ্চিমা জাহাজ ধ্বংস করেছে তারা, বাধা দিয়েছে ইসরায়েলের মিত্রদের অস্ত্র সরবরাহ। ইয়েমেনের বার্তা, ইসরায়েলের গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের হাইপারসনিক ও ব্যালিস্টিক হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। তারা বলছে, এটি শুধু শুরু, ফিলিস্তিনের প্রতিটা রক্তবিন্দুর জবাব দেবে আরব জমিন।